প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। করোনা ভাইরাসের আক্রমণে আমরা একদম আতঙ্কিত হব না। ঘরে থাকবো, সতর্ক থাকবো, সুরক্ষিত থাকবো। আজকে আমরা প্রাক প্রাথমিকের ক্লাস নিয়ে এসেছি। প্রাক প্রাথমিক ক্লাসে আমরা সর্বপ্রথম ব্যায়াম করব। ব্যায়াম করলে কি হয় বলো তো? ব্যায়াম করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। এই যে আমরা বাহিরে খুব যেতে পারছি না, খেলাধুলা করতে পারছি না, বাসায় তো ব্যায়াম করতেই হবে। আমরা যখন স্কুলে যেতাম কি করতাম? প্রত্যেকটা দিন ব্যায়াম করতাম। তাহলে আজকে কি করতে হবে? আমাদের ব্যায়াম করতে হবে। আজ আমরা ছয় নাম্বার ব্যায়ামটি করব, ঠিক আছে? ছয় নাম্বার ব্যায়ামটি কি বলো তো? এর আগেও তো করেছো। ছয় নাম্বার ব্যায়ামটি হচ্ছে কোমর দোলানো। তাহলে সবাই দাঁড়িয়ে পড়ো, এভাবে সোজা হয়ে দাঁড়াবে, দুহাতটা দুপাশে থাকবে, পিঠ থাকবে সোজা। সবাই দাঁড়িয়েছো? শুরু করব? হ্যাঁ, ছয় নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। এটা বলার সাথে সাথে তোমরা সবাই কোমরে হাত দেবে, ঠিক আছে? তাহলে আবার শুরু করি। বলো, ছয় নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। এবার এক বলার সাথে সাথে ডান দিকে হেলে যাব। এক, দুই বলার সাথে সাথে আমরা সোজা হব। দুই, তিন বললে আবার বাঁ দিকে হেলে যাব। তিন এবং চার বললে আবার সোজা হব। চার। এভাবে আমরা সম্পূর্ণ ব্যায়ামটি তিনবার করব, ঠিক আছে? তাহলে সবাই শুরু করো, আমরা প্রত্যেকে একসাথে করব। এক, দুই, তিন, চার, হাত সোজা। আবার ছয় নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার। খুব ভালো। আরও একটিবার করব। এক, দুই, তিন, চার। খুব মজা না? খুব সুন্দর একটা ব্যায়াম। ব্যায়াম দিয়ে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করলাম। আমরা শুরু করব এখন কি বলতো? ছড়া। কিন্তু ছড়া বলতে হলে কিন্তু সবাইকে নেচে নেচে ছড়া বলতে হবে, অভিনয় করে করে ছড়া বলতে হবে। তাহলে চলো আমরা সবাই শুরু করি। কোন ছড়াটা আজকে করা যায়? নতুন নতুন পায়রাগুলো, ঠিক আছে? সবাই একসাথে। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। এই ছড়াটা করেছো এর আগে? হ্যাঁ, এতদিন তো আমরা শিখলাম, আজকে আমরা সম্পূর্ণ ছড়াটি বারবার আয়ত্ত করব, ঠিক আছে? তাহলে এখন আমরা সবাই আরও দুবার এই ছড়াটি বলবো। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। তাহলে খুব ভালো লাগছে ছড়াটি, খুব মজার ছড়া, তাই না? আমরা কিন্তু সেই ছোট্টবেলা থেকে মায়ের কাছে এই ছড়াটা শুনেছি, তাই না? চলো আরও একটিবার এই ছড়াটি বলে আমাদের ছড়া পর্ব শেষ করি। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। আমাদের ছড়া পর্বটি তো এখানেই শেষ হলো। এখন চলো আমরা কিছু সংকেত নিয়ে আলোচনা করি। এই যে আমরা রাস্তায় চলাফেরা করি তখন বিভিন্ন সংকেত দেখি, কিন্তু আমরা চিনতে পারি না। কিছু ছবি দেখি কিন্তু আমরা বুঝতে পারি না। আজকে আমরা রাস্তায় যে ধরনের ছবিগুলো দেখি সেগুলো কি কি অর্থ হতে পারে এবং সেগুলো দেখে আমরা কি কি বুঝবো সেটা দেখে আসি। চলো তাহলে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? খুব পরিচিত, তাই না? হ্যাঁ, এটি হচ্ছে আমার বই। আমাদের প্রত্যেকের কাছেই এখন এই বইটি আছে। এই বইয়ের মধ্যে আমরা কিছু সংকেত দেখতে পাবো, রাস্তার সংকেত। তাহলে চলো আমরা সেই সংকেতগুলো আগে দেখে নিই। দেখতে পাচ্ছ এটি কি? হ্যাঁ, কালো কালো কিছু দাগ, চেনা চেনা লাগছে, দেখেছো রাস্তায়? এটি হচ্ছে রেল ক্রসিং। রেল ক্রসিংয়ের সময় আমরা বুঝবো যে রাস্তা কিভাবে পারাপার হতে হবে। যখন রাস্তার মধ্যে এই রেল ক্রসিং চিহ্নটি থাকবে আমরা বুঝবো সামনের রাস্তায় একটি রেল ক্রসিং আছে এবং এখানে খুব সাবধানে যেতে হবে, কারণ এদিক দিয়ে যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে। এখন চলো পরের সংকেতটিতে যাই। কি দেখতে পাচ্ছ? এখানে বই নিয়ে খাতা নিয়ে দুজন যাচ্ছে, তাই না? এর মানে কি? এর মানে হচ্ছে এরা স্কুলে যাচ্ছে। এই সংকেতটি যখন দেখব তখন আমরা বুঝবো সামনে স্কুল আছে। দেখো এদিকে তাকিয়ে, দুজন বই খাতা নিয়ে যাচ্ছে, এর মানে সামনে স্কুল। তখন আমাদের কাউকে জিজ্ঞেস করতে হবে না এই সংকেতের মানে কি অথবা কোথায় স্কুল আছে। এই সংকেত দেখলে আমরা বুঝবো এই তো কিছুটা সামনেই স্কুল আছে। তাহলে এই সংকেতটির নাম কি? সামনে স্কুল।
এবার চলো পরের সংকেতটিতে যাই। এই ছবিটাতে বোঝাচ্ছে একটি হাসপাতাল বেড এবং একজন রোগী শুয়ে আছে। দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ছবিটার মানে হচ্ছে সামনে হাসপাতাল, এবং আমরা যখনই জানবো সামনে হাসপাতাল আছে তখন আমরা সেই রাস্তাটুকু চেঁচামেচি করব না, চিৎকার করব না, খুব সাবধানে চলে যাব। অথবা যদি আমরা গাড়ি ব্যবহার করি তাহলে গাড়ির হর্ন খুব জোরে বাজাবো না। স্কুল এবং হাসপাতাল এগুলোর সামনে আমরা খুব সাবধানে চলাফেরা করব। তাহলে চলো আমরা পরের সংকেতটিতে যাই। দেখতে পাচ্ছ খুব পরিচিত একটা ছবি। আমরা সবাই এমন একটা খেলনা নিয়ে খেলিও, তাই না? হ্যাঁ, এটা একটি গাড়ির ছবি। আমরা যখন এমন সংকেত দেখব তখন কি ভাববো? এখানে বাস থামবে এবং আমরা বাসের জন্য এখানে অপেক্ষা করতে পারবো। ঠিক আছে, দেখে নাও সংকেতটি, বাস থামবে। চলো তাহলে আমরা পরের সংকেতটিতে যাই। কি দেখতে পাচ্ছ? একজন ব্যক্তি, মানুষ, সে রাস্তা পারাপার হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে? হ্যাঁ, কালো কালো দাগ আছে। দেখেছো রাস্তার মধ্যে এমন কালো কালো দাগ আছে। আচ্ছা, তোমরা রাস্তাতেও তো এমনটি দেখেছো, তাই না? হ্যাঁ, এর মানে হচ্ছে আমরা যে কোনো জায়গা দিকে রাস্তা পার হতে পারবো না। রাস্তা পারাপার হতে হলে আমাদের এমন চিহ্ন অর্থাৎ জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। রাস্তা তো যে কোনো জায়গা দিয়ে পার হওয়া যায়, তাই না? কিন্তু আমরা পার হব না। যখন জেব্রা ক্রসিং থাকবে তখন যদি রাস্তা পার হই তাহলে আমাদের কোনো বিপদ হতে পারবে না, আমাদের গাড়ি এসে কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমাদের যখন রাস্তা পার হতে হবে আমরা জেব্রা ক্রসিং দেখে রাস্তা পার হব। অর্থাৎ এই সংকেতটির নাম হচ্ছে জেব্রা ক্রসিং। আচ্ছা বলো তো, জেব্রা ক্রসিং কেন নাম দেওয়া হয়েছে? চিড়িয়াখানায় দেখেছো, টিভিতে দেখেছো জেব্রার রং কেমন? সাদা আর কালো। ঠিক রাস্তার মধ্যে এই জেব্রা ক্রসিংটাও সাদা এবং কালো দিয়ে করা হয়। ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমরা পরেরটাতে যাই। এটা তো আমরা অনেকেই দেখি রাস্তায়, খুব উঁচুতে থাকে, তাই তো? খুব দূর থেকে দেখা যায়। কি কি আছে এর মধ্যে? তিনটা রং আছে, লাল, হলুদ, সবুজ। কেন দেয় বলো তো? নিশ্চয়ই কোনো অর্থ আছে। এ চিহ্ন দেখে আমরা কি বুঝবো? যখন লাল রঙের বাতিটি জ্বলে উঠবে, আমরা যদি গাড়ি চালিয়ে থাকি বা কোনো যানবাহনে থাকি, বুঝতে হবে গাড়িটি এখন থামবে। ঠিক আছে? যখন লাল বাতিটি জ্বলবে এর মানে হচ্ছে গাড়ি থেমে থাকবে।
এবং কিছুক্ষণ পর দেখবে একটি হলুদ বাতি জ্বলছে। এই যে, তখন আর লাল বাতি জ্বলবে না, শুধু হলুদ বাতিটি কিছুক্ষণ পর জ্বলে উঠবে। এর মানে কি? এর মানে আমরা প্রস্তুতি নিতে পারি, একটু পর আমাদের গাড়িটি চলবে। কিন্তু হলুদ বাতি জ্বলার সময় কিন্তু গাড়ি চালানো যাবে না। হলুদ বাতি মানে হচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে অল্প কিছুক্ষণ সময়। ঠিক যখন হলুদ বাতিটি নিভে যাবে এবং সবুজ বাতিটি জ্বলে উঠবে, তখন আমরা বুঝবো এখন আমরা যেতে পারি, আমাদের আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল। রাস্তায় আমরা যখন এই ট্রাফিক সিগন্যালটি দেখি তখন আমরা কি বুঝবো? বুঝবো চালকদের জন্য একটি নির্দেশনা। লাল থাকলে গাড়ি থেমে যাবে, হলুদ থাকলে আমরা প্রস্তুতি নিব, কিছুক্ষণ পরে আমাদের গাড়ি চলবে, এবং যখন সবুজ বাতিটি জ্বলবে আমরা নির্দ্বিধায় চলাচল করতে পারবো। তাহলে এই সংকেতটির নাম হচ্ছে ট্রাফিক সিগন্যাল। আমরা তো কিছু সংকেত দেখলাম, তাই না? এবার চলো একটা খেলা খেলে আসি। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো রাস্তার সংকেত আছে, তাই না? আচ্ছা বলো তো, এতক্ষণ ধরে আমরা যে ছবিগুলো দেখলাম, যে সংকেতগুলো দেখলাম, এর মধ্যে কোনটা নিয়ে আলোচনা করিনি? দেখো তো কোনটা অপরিচিত লাগছে? এটা এটা কি বলো তো? Rail crossing. এটা হ্যাঁ, সামনে স্কুল। আচ্ছা তার নিচে ঠিক এটা কোনটা? এটি নিয়ে আমরা এখন আলোচনা করিনি, তাই না? ধরতে পেরে গেছো? বাহ, তোমরা তো জিতে গেছো। এটি হচ্ছে সামনে বাজার। এমন সংকেতটি যখন আমরা রাস্তায় দেখব আমরা বুঝতে পারবো খুব সহজেই সামনে বাজার আছে। ঠিক আছে? তাহলে এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটি হচ্ছে সামনে বাজার। তাহলে আমরা এখানে রাস্তায় যে সংকেতগুলো আছে চলো আমরা কয়েকবার করে সেগুলো আয়ত্ত করি। এটি হচ্ছে রেল ক্রসিং। তোমরা আমার সাথে বলো, রেল ক্রসিং। হ্যাঁ, রেল ক্রসিং। এটি হচ্ছে সামনে স্কুল। আবার বলো, সামনে স্কুল। এই সংকেতটি দেখলে আমরা বুঝবো সামনে স্কুল। ঠিক আছে? এবার এটি সামনে হাসপাতাল। এমন সংকেত দেখলে আমরা বলবো সামনে হাসপাতাল। এরপর আছে বাস থামবে। আমরা বাসের জন্য অপেক্ষা করব কোথায়? রাস্তায় এমন সংকেত যেখানে থাকবে আমরা বলবো বাস থামবে, এবং আমরা বাসের জন্য এমন সংকেত যেখানে আছে সেখানে অপেক্ষা করতে পারবো।
এরপর আছে সামনে বাজার। আমাদের যখনই কেনাকাটা করতে হবে, বাজার করতে হবে, এমন সংকেত দেখলে আমরা বুঝবো সামনে বাজার এবং আমরা সেখানে যেতে পারবো। এরপর এটি হচ্ছে জেব্রা ক্রসিং। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু একা রাস্তা পারাপার হব না, বড়দের হাত ধরে রাস্তা পারাপার হব। কিন্তু রাস্তা পারাপার হতে হলে অবশ্যই যেখানে জেব্রা ক্রসিং এই চিহ্নটি আছে, এর এমন কালো সাদা দাগ আছে, সেখান দিয়ে আমরা রাস্তা পারাপার হব। এর নাম হচ্ছে কি বলতো? Zebra crossing. Zebra crossing ছাড়া আমরা রাস্তা পারাপার হব না, ঠিক আছে, মনে থাকবে। এরপর এটি হচ্ছে ট্রাফিক সিগন্যাল। যারা গাড়ি চালাচ্ছে, তোমাদের আব্বু আম্মু অথবা তোমরা যে গাড়িতে উঠেছো তারা সবাই এগুলো অনুসরণ করছে কিনা তোমরা কিন্তু দেখবে। লাল বাতি মানে গাড়ি থেমে থাকবে, হলুদ বাতি মানে একটু পর গাড়ি চলবে এবং যখন সবুজ বাতি তখন গাড়িটি চলতে পারবে। তাহলে এটি হচ্ছে ট্রাফিক সিগন্যাল। ঠিক এখানে আমরা যে রাস্তার সংকেতগুলো শিখলাম সেগুলো তোমাদের বইতে আছে, তোমরা ভালো করে সেগুলো অনুসরণ করবে, অনুশীলন করবে এবং বাসায় যারা আছেন তাদের সবাইকে বলবে আমি রেল ক্রসিং জানি, সামনে স্কুল বলতে পারি, সামনে হাসপাতাল বলতে পারি, বাস থামবে কোথায় সেটাও জানি, সামনে বাজার এই সংকেতটিও চিনি এবং জেব্রা ক্রসিং, ট্রাফিক সিগন্যাল সেগুলো খুব ভালো করে জানি। ঠিক আছে সোনামণিরা, আজ আমাদের রাস্তায় সংকেত এখানেই শেষ হলো। সোনামণিরা, এখন চলো আমরা সংখ্যা আর ছবির কিছু খেলা খেলি। আমাদের প্রাক প্রাথমিক ক্লাসে কি কোনো লেখাপড়া আছে? একদম না, আমরা শুধু খেলা খেলবো, ঠিক আছে? এখানে দেখো তো বোর্ডে কি কি দেখা যাচ্ছে। এখানে কিছু সংখ্যা আছে, সাথে কিছু ছবিও আছে। চলো আগে আমরা সংখ্যাগুলো চিনি কিনা সেটা দেখে নেই। এটা কি? এটা চার। হ্যাঁ, এই তো, তোমরা কিন্তু সবাই আমার সাথে সাথে সংখ্যাগুলো বলবে। এরপর কি সংখ্যা? তিন। খুব ভালো। এরপর সাত। এরপর আছে ছয়। খুব ভালো। এরপর পাঁচ। এবং সবশেষ সংখ্যাটি হচ্ছে কি? এটা আট। এই যে আমরা সংখ্যাগুলো দেখলাম, এর পাশে কিছু ছবি আছে। আচ্ছা, এটা কিসের ছবি মনে পড়ছে? একটা গল্প পড়েছিলাম না, বর্গরাজা, ত্রিভুজ রানী, এদের মুকুট কেমন ছিল? বর্গরাজার মুকুট ছিল এমন, এটি হচ্ছে বর্গ। আর এই ত্রিভুজ রানীর মুকুট কেমন ছিল? হ্যাঁ, চেনা চেনা লাগছে তাই না? এখন আমরা দেখব এখানে কয়টি বর্গ আছে। চলো তো আমরা একটু গণনা করি, খেলা খেলি। এখানে বর্গ আছে একটি, দুইটি, কিন্তু সংখ্যা আছে কত? সংখ্যা আছে চার। তাহলে কি আমাদের হলো, মিলল? হুম, হুম, মেলেনি। কি করতে হবে? আমাদের বাকিগুলো আঁকতে হবে, ঠিক আছে? এখানে সংখ্যা হচ্ছে চার, বর্গ হচ্ছে এক, দুই। চলো আরও একটি বর্গ এঁকে দেখি। এখানে আমরা একটি ঘর আঁকছি, দেখেছো? হ্যাঁ, বর্গের মতো একটি ঘর হয়েছে। তাহলে দেখো তো কটি হয়েছে? একটি, দুইটি, তিনটি, কিন্তু এখানে তো চার, তার মানে কি আরও একটি আঁকতে হবে? চলো এঁকে নেই। এবার দেখি তো কটি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমাদের সংখ্যা চারটি, ছবিও হয়েছে কয়টি? চারটি। তোমাদের বইয়ে দেখবে এভাবে সংখ্যা এবং ছবি দেওয়া আছে। আমরা এভাবে সংখ্যা পাশাপাশি ছবিগুলো আঁকবো। দেখো তো ত্রিভুজ রানীর মুকুটের মতো যে ত্রিভুজ এখানে আছে, এখানে কয়টি ত্রিভুজ আছে? একটি ত্রিভুজ আছে, কিন্তু সংখ্যা কত আছে? সংখ্যাটি হচ্ছে তিন। তাহলে আমাদের কটি ত্রিভুজ আঁকতে হবে বলো তোমরা? হ্যাঁ, দুটি ত্রিভুজ আঁকতে হবে। তাহলে চলো আমরা দুটি ত্রিভুজ আঁকি। কটি হলো? একটি, দুটি। আর কটি আঁকবো? আর আঁকবো একটি। এখানে তাহলে এখন গণনা করে দেখো সংখ্যা আছে তিন এবং ত্রিভুজ আছে কয়টি? একটি, দুটি, তিনটি। এরপর আমরা এখানে দেখব, এখানে সংখ্যা আছে কত? সাত। চলো তো দেখি সূর্য মামা কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই তো সবাই বলতে পারছো। আরও একবার গণনা করে দেখি তো মেলে কিনা। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। কিন্তু সংখ্যা আছে কয়টি? সংখ্যা এখানে আছে সাত। আমাদের আর কয়টি আঁকতে হবে? একটা একটা করে এঁকে দেখি, চলো তো। এখানে আমরা দেখো একটি সূর্য আঁকলাম। তাহলে কটি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে আমাদের আর কয়টি আঁকতে হবে? আরও একটি আঁকতে হবে, তবেই না সংখ্যা সাতের সঙ্গে মিলবে। চলো আমরা একটি সূর্য এঁকে ফেলি। এই হলো সূর্যের গোল দিলাম, আর এখানে রশ্মি দিচ্ছি।
আমি জানি তোমরা আরও অনেক সুন্দর করে আঁকতে পারো এবং অনেক সুন্দর করে বইয়ে এগুলো এঁকে ফেলবে। সংখ্যা সাত এবং সূর্য কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। ঠিক আছে, খুব সুন্দর। এবার এগুলো তো তোমরা একাই পারবে, তাই না? আচ্ছা, তবুও চলো দেখে নিই। এখানে সংখ্যা আছে কত বলো তো? তোমরা সবাই মিলে বলবে, আমি কিন্তু শুনতে পাবো। এখানে সংখ্যা কত? ছয়। এবং বেলুন আছে কয়টি? বেলুন পছন্দ করো? হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আচ্ছা, কটি আছে এখানে বেলুন? একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে আমরা আরও একটি বেলুন এঁকে দেখি তো কটি হলো। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বেলুন, কিন্তু সংখ্যা আছে ছয়। তাহলে আর কয়টি বেলুন আঁকতে হবে বলো? একটি বেলুন। খুব সুন্দর। তাহলে কয়টি হয়ে গেল আমাদের? আমাদের কাছে বেলুন হয়ে গেল ছয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। ঠিক আছে। এরপর বৃত্ত আছে। এখানে কটি বৃত্ত? পাঁচটি বৃত্ত। কিন্তু পাঁচটি বৃত্ত কি আছে? নেই তো। সংখ্যা পাঁচ আছে, বৃত্ত তো পাঁচটি নেই। চলো তো গণনা করে দেখি। এক, দুই, তিন, চার। কটি আঁকতে হবে বৃত্ত? একটি বৃত্ত আঁকতে হবে। তাহলে চলো আমরা সবাই মিলে একটি গোল বৃত্ত এঁকে ফেলি। ঠিক আছে, এবার কটি হলো? একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তাহলে সংখ্যা পাঁচ, বৃত্ত পাঁচ। খুব সুন্দর। এবার কি আছে এখানে? সংখ্যা আছে আট। আর এগুলো কি চিনতে পারছো? এবার তো প্রত্যেকে খুব মজা করে ঘুড়ি উড়িয়েছো, তাই না? অনেক রং বেরঙের ঘুড়ি। চলো তো আমরা এখন এই ঘুড়িগুলো একটু গণনা করে দেখি আট সংখ্যার সাথে মেলে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমি কিন্তু শুনতে পাচ্ছি না, তোমরা জোরে জোরে বলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমাদের আরও ঘুড়ি আঁকতে হবে। কয়টি ঘুড়ি আঁকতে হবে তোমরা বলো, আমি আঁকছি। আমি তো এখানে একটা ঘুড়ি আঁকলাম, দেখি তো একটা ঘুড়ি আঁকাতে আটটি হলো কি না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আটটি তো হয়নি, তাহলে আর কয়টি আঁকতে হবে? আরও একটি আঁকতে হবে।
এখন দেখো তো আট হয়েছে কি না? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই যে আটটি ঘড়ি আর সংখ্যা এখানে কত আছে? আট। তাহলে হয়ে গেল। আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে, পাশাপাশি যে ছবিগুলো, আমরা কি সবাই এগুলো আঁকতে পারবো? আমাদের বই কিন্তু এটা আছে, ঠিক আছে? তাহলে আমরা সবাই বইয়ের মধ্যে এটা অনুশীলন করব এবং বাসায় যারা আছেন সবাইকে আমরা দেখাবো, ঠিক আছে? সোনামণিরা, তাহলে বলো তো আজ আমরা কি কি করলাম? আজ আমরা সবার প্রথমে ছ নম্বর ব্যায়ামটি করলাম, কোমরের ব্যায়াম। এরপর আমরা কি করেছি? নতুন নতুন পায়রাগুলো, তাই না? এই ছড়াটি আমরা সবাই মিলে আবৃত্তি করেছি। এরপর আমরা রাস্তায় যে সংকেতগুলো থাকে, যেগুলো সম্পর্কে আমরা পরিচিত ছিলাম না, আমরা দেখে বুঝতে পারতাম না কোনটা কি, সেগুলো আজকে আমরা জানলাম এবং আমরা সেগুলো দেখে চিনতে পারবো। এরপর আমরা কিছু সংখ্যা এবং কিছু ছবি সেগুলো দেখলাম এবং সংখ্যার সাথে মিলিয়ে মিলিয়ে ছবি আঁকলাম, ঠিক আছে? তোমরা কিন্তু বাসায় প্রত্যেকে এগুলো বারবার অনুশীলন করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখন স্কুল বন্ধ, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আপনারা আপনাদের সন্তানদেরকে খুব সচেতনভাবে রাখবেন যাতে ঘরের বাহিরে না যায়, এবং স্কুল বন্ধ থাকা সত্ত্বেও যেহেতু স্কুল যেতে পারছে না, আপনারা আপনাদের সন্তানদেরকে বাসায় লেখাপড়া করাবেন। সবাই সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা রইল।